নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প মাল্যদান, আজ দ্বিতীয় পর্ব। যতীন ইতস্তত করিতেছে দেখিয়া হরকুমার তাহাকে কহিলেন, বৃথা সংকোচ করিতেছ যতীন, উহাকে দেখিতে মস্ত ডাগর, কিন্তু কচি ডাবের মতো উহার ভিতরে কেবল জল ছলছল করিতেছে, এখনো শ্বাসের রেখামাত্র দেখা দেয় নাই। ও কিছুই বোঝে না, উহাকে তুমি নারী বলিয়া ভ্রম করিও না, ও বনের হরিণী। যতীন তাহার ডাক্তারি কর্তব্য সাধন করিতে লাগিল। কুড়ানি কিছুমাত্র কুণ্ঠা প্রকাশ করিল না। যতীন কহিল, শরীরযন্ত্রের কোনো বিকার তো বোঝা গেল না। পটল ফস করিয়া ঘরে ঢুকিয়া বলিল, হৃদয়যন্ত্রেরও কোনো বিকার ঘটে নাই, তার পরীক্ষা দেখিতে চাও? বলিয়া কুড়ানির কাছে গিয়া তাহার চিবুক স্পর্শ করিয়া কহিল, ও কুড়ানি, আমার এই ভাইটিকে তোর পছন্দ হইয়াছে? কুড়ানি মাথা হেলাইয়া কহিল, হ্যাঁ। পটল কহিল, আমার ভাইকে তুই বিয়ে করিবি? সে আবার মাথা হেলাইয়া কহিল, হ্যাঁ। পটল এবং হরকুমারবাবু হাসিয়া উঠিলেন। কুড়ানি কৌতুকের মর্ম না বুঝিয়া তাহাদের অনুকরণে মুখখানি হাসিতে ভরিয়া চাহিয়া রহিল। যতীন লাল হইয়া উঠিয়া ব্যস্ত হইয়া কহিল, আহ পটল, তুমি বাড়াবাড়ি করিতেছ, ভারী অন্যায়। হরকুমারবাবু, আপনি পটলকে বড় বেশি প্রশ্রয় দিয়া থাকেন। হরকুমার কহিলেন, নহিলে আমিও যে উহার কাছে প্রশ্রয় প্রত্যাশা করিতে পারি না, কিন্তু যতীন, কুড়ানিকে তুমি জানো না বলিয়াই অত ব্যস্ত হইতেছ। তুমি লজ্জা করিয়া কুড়ানিকে শুদ্ধ লজ্জা করিতে শিখাইবে দেখিতেছি। উহাকে জ্ঞানবৃক্ষের ফল তুমি খাওয়াইও না। সকলে উহাকে লইয়া কৌতুক করিয়াছে। তুমি যদি মাঝের থেকে গাম্ভীর্য দেখাও, তবে সেটা উহার পক্ষে একটা অসঙ্গত ব্যাপার হইবে। পটল বলিল, ওই জন্যই তো যতীনের সঙ্গে আমার কোনো কালেই বনিল না, ছেলেবেলা থেকে কেবলই ঝগড়া চলিতেছে, ও বড় গম্ভীর। হরকুমার কহিলেন, ঝগড়াটা বুঝি এমনি করিয়া একেবারে অভ্যাস হইয়া গিয়াছে, ভাই সরিয়া পড়িয়াছেন এখন। পটল বলিল, ফের মিথ্যে কথা, তোমার সঙ্গে ঝগড়া করিয়া সুখ নাই, আমি চেষ্টাও করি না। হরকুমার কহিলেন, আমি গোড়াতেই হার মানিয়া যাই। পটল বলিল, বড় কর্মই করো, গোড়ায় হার না মানিয়া শেষে হার মানিলে কত খুশি হইতাম।
রাত্রে শোবার ঘরের জানলার দরজা খুলিয়া দিয়া যতীন অনেক কথা ভাবিল। যে মেয়ে আপনার বাপ মাকে না খাইতে পাইয়া মরিতে দেখিয়াছে, তাহার জীবনের উপর কি ভীষণ ছায়া পড়িয়াছে। এই নিদারুণ ব্যাপারে সে কত বড় হইয়া উঠিয়াছে, তাহাকে লইয়া কি কৌতুক করা যায়? বিধাতা দয়া করিয়া তাহার বুদ্ধিবৃত্তির উপরে একটা আবরণ ফেলিয়া দিয়াছেন। এই আবরণ যদি উঠিয়া যায়, তবে অদৃষ্টের রুদ্রলীলার কি ভীষণ চিহ্ন প্রকাশ হইয়া পড়ে। আজ মধ্যাহ্নে গাছের ফাঁক দিয়া যতীন যখন ফাল্গুনের আকাশ দেখিতেছিল, দূর হইতে কাঁঠাল মুকুলের গন্ধ মৃদুতর হইয়া তাহার ঘ্রাণকে আবিষ্ট করিয়া ধরিতেছিল, তখন তাহার মনটা মাধুর্যের কুহেলিকায় সমস্ত জগৎটাকে আচ্ছন্ন করিয়া দেখিয়াছিল। ওই বুদ্ধিহীন বালিকা তাহার হরিণের মতো চোখ দুটি লইয়া সেই সোনালি কুহেলিকা অপসারিত করিয়া দিয়াছে। ফাল্গুনের এই কূজন গুঞ্জন মর্মরের পশ্চাতে যে সংসার ক্ষুধা তৃষ্ণাতুর দুঃখ কঠিন দেহ লইয়া বিরাট মূর্তিতে দাঁড়াইয়া আছে, উদ্ঘাটিত যবনিকার শিল্প মাধুর্যের অন্তরালে সে দেখা দিল। পরদিন সন্ধ্যার সময় কুড়ানির সেই বেদনা ধরিল। পটল তাড়াতাড়ি যতীনকে ডাকিয়া পাঠাইল। যতীন আসিয়া দেখিল কষ্টে কুড়ানির হাতে পায়ে খিল ধরিতেছে, শরীর আড়ষ্ট। যতীন ঔষধ আনিতে পাঠাইয়া বোতলে করিয়া গরম জল আনিতে হুকুম করিল। পটল কহিল, ভারী মস্ত ডাক্তার হইয়াছ, পায়ে একটু গরম তেল মালিশ করিয়া দাও না, দেখিতেছ না পায়ের তেলও হিম হইয়া গেছে। যতীন রোগিণীর পায়ের তলায় গরম তেল সবেগে ঘষিয়া দিতে লাগিল। চিকিৎসা ব্যাপারে রাত্রি অনেক হইল। হরকুমার কলিকাতা হইতে ফিরিয়া আসিয়া বার বার কুড়ানির খবর লইতে লাগিলেন। যতীন বুঝিল, সন্ধ্যাবেলায় কর্ম হইতে ফিরিয়া আসিয়া পটল হরকুমারের অবস্থা অচল হইয়া উঠিয়াছে। ঘন ঘন কুড়ানির খবর লইবার তাৎপর্য চাই। যতীন কহিল, হরকুমারবাবু ছটফট করিতেছেন, তুমি যাও পটল। পটল কহিল, পরের দোহাই দিবে বই কি, ছটফট কে করিতেছে তাহা বুঝিয়াছি, আমি গেলেই এখন তুমি বাঁচো। এদিকে কথায় কথায় লজ্জায় চোখ মুখ লাল হইয়া ওঠে, তোমার পেটে যে এত ছিল তা কে বুঝিবে? যতীন কহিল, আচ্ছা দোহাই তোমার, তুমি এইখানেই থাকো, রক্ষা করো, তোমার মুখ বন্ধ হইলে বাঁচি। আমি ভুল বুঝিয়াছিলাম, হরকুমার বাবু বোধহয় শান্তিতে আছেন, এরকম সুযোগ তাঁর সর্বদা ঘটে না। কুড়ানি আরাম পাইয়া যখন চোখ খুলিল, পটল কহিল, তোর চোখ খোলাইবার জন্য তোর বর যে আজ অনেকক্ষণ ধরিয়া তোকে পায়ে ধরিয়া সাধিয়াছে।
তাই আজ বুঝি এত দেরি করিলি? ছি ছি, ওর পায়ের ধুলা নে। কুড়ানি কর্তব্যবোধে তৎক্ষণাৎ গম্ভীরভাবে যতীনের পায়ের ধুলা লইল। যতীন দ্রুত পদে ঘর হইতে চলিয়া গেল। তাহার পরদিন হইতে যতীনের উপরে রীতিমতো উপদ্রব আরম্ভ হইল। যতীন খাইতে বসিয়াছে, এমন সময় কুড়ানি আসিয়া অম্লান বদনে পাখা দিয়া তাহার মাছি তাড়াইতে প্রবৃত্ত হইল। যতীন ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, থাক থাক, কাজ নাই। কুড়ানি এই নিষেধে বিস্মিত হইয়া মুখ ফিরাইয়া পশ্চাদবর্তী ঘরের দিকে একবার চাহিয়া দেখিল। তাহার পরে আবার পুনশ্চ পাখা দোলাইতে লাগিল। যতীন অন্তরালবর্তিনীর উদ্দেশ্যে বলিয়া উঠিল, পটল, তুমি যদি এমন করিয়া আমাকে জ্বালাও তবে আমি খাইব না, আমি এই উঠিলাম। বলিয়া উঠিবার উপক্রম করিতেই কুড়ানি পাখা ফেলিয়া দিল। যতীন বালিকার বুদ্ধিহীন মুখে তীব্র বেদনার রেখা দেখিতে পাইল। তৎক্ষণাৎ অনুতপ্ত হইয়া সে পুনর্বার বসিয়া পড়িল। কুড়ানি যে কিছু বোঝে না, সে যে লজ্জা পায় না, বেদনা বোধ করে না, এ কথা যতীনও বিশ্বাস করিতে আরম্ভ করিয়াছিল। আজ চকিতের মধ্যে দেখিল সকল নিয়মের ব্যতিক্রম আছে এবং ব্যতিক্রম কখন হঠাৎ ঘটে আগে হইতে তাহা কেহই বলিতে পারে না। কুড়ানি পাখা ফেলিয়া দিয়া চলিয়া গেল। পরদিন সকালে যতীন বারান্দায় বসিয়া আছে। গাছপালার মধ্যে কোকিল অক্লান্ত ডাকাডাকি আরম্ভ করিয়াছে। আমের বোলের গন্ধে বাতাস ভারাক্রান্ত। এমন সময় সে দেখিল কুড়ানি চায়ের পেয়ালা হাতে লইয়া যেন একটু ইতস্তত করিতেছে। তাহার হরিণের মতো চক্ষে একটা সকরুণ ভয় ছিল। সে চা লইয়া গেলে যতীন বিরক্ত হইবে কি না, ইহা যেন সে বুঝিয়া উঠিতে পারিতেছিল না। যতীন ব্যথিত হইয়া উঠিয়া অগ্রসর হইয়া তাহার হাত হইতে পেয়ালা লইল। এই মানবজন্মের হরিণ শিশুটিকে তুচ্ছ কারণে কি বেদনা দেওয়া যায়? যতীন যেমনই পেয়ালা লইল, অমনি দেখিল বারান্দার অপর প্রান্তে পটল সহসা আবির্ভূত হইয়া নিঃশব্দ হাস্যে যতীনকে কিল দেখাইল। ভাবটা এই যে, কেমন ধরা পড়িয়াছ। সেই দিন সন্ধ্যার সময় যতীন একখানি ডাক্তারি কাগজ পড়িতেছিল। এমন সময় ফুলের গন্ধে চকিত হইয়া উঠিয়া দেখিল কুড়ানি বকুলের মালা হাতে ঘরের মধ্যে প্রবেশ করিল। যতীন মনে মনে কহিল, বড়ই বাড়াবাড়ি হইতেছে, পটলের এই নিষ্ঠুর আমোদে আর প্রশ্রয় দেওয়া উচিত হয় না। কুড়ানিকে বলিল, ছি ছি কুড়ানি, তোমাকে লইয়া তোমার দিদি আমোদ করিতেছেন, তুমি বুঝিতে পারো না।
কথা শেষ করিতে না করিতেই কুড়ানি ত্রস্ত সংকুচিতভাবে প্রস্থানের উপক্রম করিল। যতীন তখন তাড়াতাড়ি তাহাকে ডাকিয়া কহিল, কুড়ানি, দেখি তোমার মালা দেখি, বলিয়া মালাটি তাহার হাত হইতে লইল। কুড়ানির মুখে একটি আনন্দের উজ্জ্বলতা ফুটিয়া উঠিল। অন্তরাল হইতে সেই মুহূর্তে একটি উচ্চ হাস্যের উচ্ছ্বাসধ্বনি শোনা গেল। পরদিন সকালে উপদ্রব করিবার জন্য পটল যতীনের ঘরে গিয়া দেখিল ঘর শূন্য, একখানি কাগজে কেবল লেখা আছে, পালাইলাম, শ্রী যতীন। ও কুড়ানি, তোর বর যে পালাইল, তাহাকে রাখিতে পারিলি নে, বলিয়া কুড়ানির বেণী ধরিয়া নাড়া দিয়া পটল ঘরকন্যার কাজে চলিয়া গেল। কথাটা বুঝিতে কুড়ানির একটু সময় গেল। সে ছবির মতো দাঁড়াইয়া স্থির দৃষ্টিতে সম্মুখে চাহিয়া রহিল। তারপর ধীরে ধীরে যতীনের ঘরে আসিয়া দেখিল তাহার ঘর খালি। তার পূর্ব সন্ধ্যার উপহারের মালাটা টেবিলের উপর পড়িয়া আছে। বসন্তের প্রাতঃকালটি স্নিগ্ধ সুন্দর। রৌদ্রটি কম্পিত কৃষ্ণচূড়ার শাখার ভিতর দিয়া ছায়ার সহিত মিশিয়া বারান্দার উপর আসিয়া পড়িয়াছে।